নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon help and show চ্যানেলের তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে আপনাদের কিছু সাহায্য করার চেষ্টা করব। যারা নতুন পায়রা প্রেমী বা নতুন পায়রা পোষে তাদেরকে কিছু help করার চেষ্টা করব। তাদের হয়তো বেসিক নলেজ কিছু থাকে না বা কম থাকে, তো অনেকেই আমাকে তার জন্য বলে যে দাদা আমাকে একটুখানি কিছু টিপস দাও বা কিছু বলো, তো সেই ক্ষেত্রে কিছু আলোচনা করব। তো প্রথমে আজকের টপিক যেটা হবে সেটা হচ্ছে পায়রা জোড়া বাঁধবো কী করে। জোড়া বাঁধা মানে এই না যে দুটো পায়রা র্যান্ডাম নিয়ে এসে আমরা জোড়া দিয়ে দিলাম। জোড়া বাঁধা হচ্ছে কোন পায়রার সাথে কী পায়রা জোড়া বাঁধলে বাচ্চা ভালো হবে বা বাচ্চা উড়বে ভালো, ঠিক আছে। তো আপনাদের ক্ষেত্রে ফার্স্ট ভুল আপনারা কী করেন যে পায়রার কালার দেখে জোড়া করেন। ধরুন কিরম বলবো, একটা সাদা পায়রা ফ্রিট আর একটা সাদা মাদি পেলেন, দিয়ে জোড়া করে দিলেন, ঠিক আছে। তো ওতে কী হলো যে পায়রা হয়তো দেখলেন যে খুব ভালো সাদা কালারেরই বাচ্চা হচ্ছে, কিন্তু বাচ্চা উড়ছে না হয় বা বাচ্চা পালিয়ে যাচ্ছে। ও আবার অনেক সময় দেখলাম যে একদম ডিপ চোখের একটা মাদি আছে, আপনারা কী করলেন ডিপ চোখের একটা নট দিয়ে জোড়া করে দিলেন, এরকম হয়। তো এইগুলো ছোটো ছোটো জিনিস যেগুলো আপনারা করেন, তো এর জন্য কী হয় মেন মিস্টেকটা হয়। তো আপনাদের কী করতে হবে, পায়রাকে কালার দেখে জোড়া না করে পায়রার কোয়ালিটি দেখে সবসময় জোড়া করতে হবে। কোয়ালিটি দেখে জোড়া করতে গেলে আমাদের কী করতে হবে, ফার্স্ট পয়েন্ট সেটা হচ্ছে চোখ দেখে মেলানো। ওকে, আপনারা চেষ্টা করবেন সবসময় একটা ডিপ আইস পায়রার সাথে একটা লাইট আইস পায়রার জোড়া দেওয়ার, সবসময় চেষ্টা করবেন। কখনো দুটো ডিপ আইস পায়রার জোড়া দেবেন না, বা চেষ্টা করবেন যেন না দেন। কারণ কি, যখন দুটো ডিপ আইস পায়রা জোড়া দেবেন তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, পায়রার নজরে ডিস্টার্ব হবে। পায়রা হয়তো নো ডাউট খুব ভালো পায়রা হবে, ভালো উড়বে, বাট পায়রার নজরে কিন্তু প্রচণ্ড ফল্ট হবে, ঠিক আছে। তো সবসময় চেষ্টা করবেন একটা ডিপ আইসের সাথে একটা লাইট আইস জোড়া দেওয়ার। ধরুন নটটা হলুদ চোখের দিলেন, মাদিটা লাল চোখের দিলেন, বা নটটা ডিপ চোখের দিলেন, মাদিটা দিলেন হালকা চোখের, এরকম হিসাবে জোড়া দেবেন, তো সেক্ষেত্রে ভালো হবে। নেক্সট পয়েন্ট আমরা দেখব যে ডানা আর জোড়কাঠি মিলিয়ে। সবসময় খেয়াল করবেন যখন পায়রার আপনার নিজের বাড়িতে কালেকশান করবেন বা নিজে জোড়া বসাবেন, দেখবেন পায়রার ডানা যেন ক্লিয়ার হয়। ডানা ক্লিয়ার মানে এই নয় যে ডানা কাটা বা ভর্তি ডানা, সেটা না। ডানা ক্লিয়ার মানে হচ্ছে ডানার গ্যাপ, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ডানার গ্যাপ দেখবেন, ডানার কোয়ালিটি চেক করবেন। ঠিক সেম ওয়েতে নটটা চেক করবেন, মাদিটা চেক করবেন, দুটো যখন সিমিলার থাকবে মিলে যাবে। তারপর পায়রার কালার যা খুশি হোক, ঠিক আছে, তাহলে কোনো প্রবলেম নেই। একটা কালোর সাথে আপনি একটা সাদা পায়রাও জোড়া দিতে পারেন বন্ধুরা, কেননা পায়রার তো কালারে ওড়ে না, কোয়ালিটিতে ওড়ে। তো কালার যা খুশি হোক, তো আপনার কোয়ালিটি হাই হওয়া নিয়ে কথা। তো সেইটা একটা জিনিস ছোটো আপনারা মাথায় রাখবেন। এবার হচ্ছে পায়রার পা দেখে, পা দেখে অনেকে বলবে পা দেখে কী করে চিনব। পা দেখে এই কারণের জন্য চেনা যায় যে অনেক সময় দেখবেন আমার বাড়িতে নেই ওরকম পায়রা, আমি আপনাদের দেখাতাম না হলে, যে একটা ধরুন পায়রার আপনারা রিলেট করুন যে নখ যখন চেক করছেন পায়রার পায়ের নখ দেখছেন একটা নখ সাদা একটা নখ কালো, এরকম আছে। তো যতই পায়রার ভালো গেট আপ হোক, ভালো চোখ হোক, ভালো ডানা হোক, সবসময় চেষ্টা করবেন যে ওই সব পায়রা যাদের দুরকম নখ হয় বা দুরকম মানে পাঞ্জা হয় অ্যাভয়েড করতে। কারণ কি, ওতে দুরকম পায়রার ব্লাড ক্রস করা থাকে, তো সেই ক্ষেত্রে বাচ্চার আপনার মানে রেজাল্ট খুব ভালো হয় না।
তো চেষ্টা করবেন যাতে এক কালারের নখ নেওয়া, ধরুন কালো ঠোঁট তো কালো নখ তার থাকতে হবে, বা সাদা ঠোঁট তাহলে তো সাদা নখ থাকতে হবে, এগুলো খেয়াল করবেন। বা যদি দেখেন যে এরকম হলো যে একটা নর আপনি জোড়া দিলেন, নরের ঠোঁটটা কালো নখটা কালো, মাদিটা দিলেন ঠোঁটটা সাদা নখটা সাদা, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। সেক্ষেত্রে আপনার বাড়িতে ওই ক্রসের পায়রাগুলো হবে, তো তাদেরকে দিয়ে আপনি ওড়াতে হয়তো পারবেন, ভালো উড়বে পায়রা নো ডাউট, বাট জেনারেশন করার ক্ষেত্রে সেগুলো কিন্তু কাজে লাগবে না বন্ধুরা। আবারও বলছি, ক্রস করালে পায়রার ওড়া বাড়ে, বাট জেনারেশনের ক্ষেত্রে পিওরিটি যেটা সেটা কমে যায়। হয়তো সেই পায়রাগুলো ভালো উঠতে পারে, কিন্তু তাদের ভবিষ্যৎ প্রজন্মে যে আপনারা যদি তাদের বাচ্চা করেন তো সেক্ষেত্রে তারা কিন্তু ভালো উড়বে না। ওকে, একটা হিসাব বলে দিলাম। তো এবার চেষ্টা করবেন বন্ধুরা যে আপনারা পায়রা যখনই জোড়া বসাবেন না কেন কী করবেন, এক দশকের পায়রা নেবেন না, তার থেকে সামান্য একটু বড় পায়রা, এক দশক ক্লিয়ার করে দু দশক করেছে, মোটামুটি দেড় দু বছর পুরনো পায়রা, এরম পায়রা নিয়ে জোড়া বসাবেন। তো অনেক দাদাভাই আমার এখনও আছে যারা কী করেন, ছোটো দিকে পায়রাগুলোকে একসঙ্গে রাখেন, বাচ্চা দুটো পায়রাকে দিয়ে সাত পর আট পরে পায়রাগুলো জোড়া নিয়ে নেয়, দিয়ে তারপর হয়তো ডিম পাড়ছে, ডিম জমছে না, বা ডিম পাচ্ছে মানে ডিম হয়তো নষ্ট করে দিচ্ছে, বা কিছুদিন পর আর তা দিচ্ছে না আমাকে বলে। তো এই ক্ষেত্রে কেন এরকম হয়, ওগুলো তো এখনও পায়রাগুলো যারা আপনার জোড়া দিচ্ছেন আট পর ন পরের পায়রা ডিম পেড়ে দিচ্ছে, তারা কিন্তু ম্যাচিওর নিজেরাই না, তাহলে তারা বাচ্চা কী করে মানুষ করবে, বাচ্চা সামলাবে? অনেক ক্ষেত্রে হয়তো হ্যাঁ হয়ে যায়। এতে কী হয়, আপনার ভালো যে পায়রাটা আপনি জোড়া করেছেন সেই পায়রাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। অত ছোটো বয়সে ডিম বাচ্চা করবেন না, মোটামুটি দু দশক ক্লিয়ার করবে পায়রা। পায়রা দেখবেন যে জোড়া নেওয়ার জন্য নিজে ব্যস্ত হয়ে উঠেছে তখন জোড়া দেবেন, সেটা অবশ্যই দু দশক ক্লিয়ার করার পর। ততদিন পর্যন্ত আপনারা মন খুলে ওড়ান পায়রা, ঠিক আছে। এইবার দেখুন এতগুলো কথা আমি বললাম, এবার আপনারা ভাবতে পারেন যে হয়তো আমি এরকম কথা বলছি, তো আমার এরকম নিজস্ব কোনো ভিত্তি নেই। তো আমি আমার কিছু জোড়া, আপনি এই ওয়েদারে জানেন বেশি জোড়া আমার দেওয়া নেই, আমি দু জোড়া পায়রা বসিয়ে রেখেছি। তো যেহেতু ডিম পাড়ানো দরকার ছিল বা ওদের বাচ্চা একটু নেওয়ার দরকার ছিল, ওই জন্য দু জোড়া পায়রা বসিয়ে রেখেছি। আমি দুটো জোড়াই আপনাদের দেখাবো, তাদেরকে চোখ বা কালার দেখাবো যে আপনারা আমি কি বলতে চাইছি বা আপনাদেরকে কি বোঝাতে চাইছি। ওকে, তো চলুন পায়রাগুলো দেখা যাক আমার বাড়ি।
দেখুন বন্ধুরা, এবার আমার একটা জোড়া দেখাচ্ছি। তো আমি যেটা বলছিলাম যে কালার দেখে কিছু হয় না, কোয়ালিটি ম্যাটার্স। তো দেখে নিন কোয়ালিটি ম্যাটার্স। এক্ষেত্রে পায়রাগুলোর সাইজ দেখুন, আমি নটটা দেখাচ্ছি, নটটা প্রচণ্ড রাগী পায়রা, হয়তো সাইজ দেখুন একদম শর্ট সাইজের, ছোট্ট সাইজের পায়রা, হলুদ চোখের পায়রা। দেখুন, দাঁড়ান আমি জুম করি, দেখুন একদম হলুদ চোখের পায়রা। ওকে, আর মাদিরা দেখুন কালো চোখ, দুদিকেই মাদির চোখের কালো, ঠিক আছে। আমার বাড়ির আবলুক মাদি, নটটা আমার বাড়িরই পায়রা। তো দেখে নিন একদম ডিম নিয়ে বসে আছে পায়রা, এমন নয় যে আপনাদের দেখানোর জন্য পায়রার মানে এক খোপে রেখেছি, তো ডিম নিয়ে পায়রা বসে আছে। তো এই ক্ষেত্রে একটা জিনিস আমি বলে দিলাম বন্ধুরা, আমি অন্তত আমার দিকটাতে বললাম যে কালার দেখে আমি জোড়া করি না, আমি কোয়ালিটি দিয়ে একটু জোড়া করি। ওকে, তো নেক্সট আর একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন এরই তলায় আছে, আমি ভিডিও ক্রপ কাটছি না। দেখুন এটা আর একটা জোড়া, দেখে নিন। মাদি ডিপ চোখের মধ্যে আছে, নর কাঁচা হলুদ চোখের মধ্যে আছে। হয়তো মাদিটাকে এখানে হালকা চোখের লাগতে পারে, বাট মাদিটা কিন্তু ডিপ চোখের আছে, আর নরটা একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, ঠিক আছে।
কী পায়রা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা কী পায়রা বা কী জাতের পায়রা। তো মাদিরা দেখে নিন, আর মাদিরা কী পায়রা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাদির জামুনি পাঞ্জা, তো ওটাই বলছি যে সবসময় দেখে নেবেন ডিপ চোখের সাথে লাইট চোখের কম্বিনেশন বন্ধুরা, একদম ডিপ চোখের সাথে লাইট চোখের কম্বিনেশান দেখে নেবেন। এও কিন্তু ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে, আমি দেখিয়ে দিই, দেখুন এও ডিম নিয়ে বসে আছে, ভালো করে শখ করুন।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আমি যেটা বললাম সেটা কতটা আপনাদের ইনফরমেশানটা কাজে লাগলো সেটা অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওটা বন্ধুরা আমার বাড়ির কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো, ধরে ধরে কিছু জোড়া দেখাবো, কারণ আমি জোড়া নতুন বসাবো, যেহেতু ওয়েদারটা এখন ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে, তো কিছু জোড়া আপনাদের সামনে বসাবো বা আপনাদেরকে নিয়ে জোড়াগুলো বসাবো, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওটার প্রতি আপনারা কেমন ইন্টারেস্টেড সেটাও কিন্তু আমাকে জানাবেন বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে।